আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিনি মোগলাই পরোটা। এই মিনি মোগলাই পরোটা একদম হোটেলের মতোই খেতে লাগে। তো আশা করছি আজকের এই মিনি মোগলাই পরোটা রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে সাথেই থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে একটা বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সব কিছু হাত দিয়ে একটু খুব সুন্দর করে মেখে নেব। একটু ডলে ডলে মেখে নিতে হবে। তো ময়দাগুলো খুব ভালো করে আমি ডলে ডলে মেখে নিয়েছি। এখন এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে দিচ্ছি। একটু একটু করে পানি দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। আমি কিন্তু একবারে পানি দেব না, একটু একটু করে দিয়ে ডোটা তৈরি করে নেব। একটা সুন্দর সফট do তৈরি করে নিতে হবে। তো ডোটা যখন তৈরি করা হয়ে যাবে এ পর্যায়ে একটু ভালো করে মথে নেব। ডোটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে উপরটা একটু মাখিয়ে দিব। তারপর ঢাকনাতে ঢেকে এটা একটু সাইডে রেখে দিচ্ছি। আর একটা পুর তৈরি করে নেব মোগলাইয়ের জন্য। তার জন্য এখানে একটা বাটিতে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম 3টা, আর 3টা নিয়ে নিলাম কাঁচামরিচ কুচি আর কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। হাত দিয়ে একটু মেখে নিচ্ছি, তাহলে পেঁয়াজগুলো একটু সফট হয়ে আসবে। মাখানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দেব ডিম। 2টা ডিম আমি দিয়ে দিচ্ছি এখানে। ডিম দেওয়ার পরে এখন কাঁটা চামচ দিয়ে ডিম দুটো আমি ফেটিয়ে নেব। তো ডিমগুলো ফেটানো হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দিয়ে আমি ডোটা তৈরি করে রেখেছিলাম, সেই ডোটা কিন্তু আমার এইদিকে 10 মিনিট হয়ে গেছে। আমি 10 মিনিট রেস্টে দেওয়ার পরে নিয়ে নিলাম। ডোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সফট। একটা পিঁড়ির উপরে নিয়ে এভাবে হাত দিয়ে একটু লম্বা করে নিয়েছি। তারপর ছুরি দিয়ে আমি সমানভাবে ভাগ করে নিচ্ছি। 1 কাপ ময়দা দিয়ে আমার 7 পিস মিনি মোগলাই পরোটা হয়েছে। তো এখান থেকে একটা লেচি নিয়ে আমি এভাবে রুটির মতো বেলে নিচ্ছি। একটু তেল মেখে নিয়েছি পিঁড়ির উপরে। আমি তেল দিয়েই রুটিটা বানিয়ে নেব। তো খুবই পাতলা করে রুটিটা আমি তৈরি করে নিচ্ছি। তো রুটিটা যখন তৈরি করা হয়ে গিয়েছে, এখানে ডিমের মিশ্রণ আমি দিয়ে দিচ্ছি চামচ দিয়ে 2 চামচ পরিমাণ দিয়ে সাইড থেকে এভাবে মুড়ে দিচ্ছি। অপর সাইড থেকে ঠিক একইভাবে আমি করে দিচ্ছি দেখুন। আর একটু কিন্তু এভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ডিমগুলো বেরিয়ে না আসে। তো কিভাবে দিচ্ছি দেখে কিন্তু বুঝে নিতে পারবেন।
তো ঠিক একইভাবে কিন্তু আমি সবগুলো এই মিনি মোগলাই পরোটা বানিয়ে নেব। তো বানানো হয়ে গেছে। এখন ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা একটু হালকা গরম করে নিয়ে আমি মোগলাইগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। তো যে পাশটা আমরা ভাঁজ দিয়ে নিয়েছিলাম সেই পাশটা কিন্তু নিচের দিকে রাখতে হবে, তা নাহলে কিন্তু ডিমগুলো বেরিয়ে আসতে পারে। তো এক পাশটা হয়ে আসলে আমি উল্টে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু লোতে রেখে আমি এই মোগলাই পরোটা ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভিতর থেকেও কুক হয়ে যাবে ডিমগুলো। তো হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নেব এভাবে উল্টে পাল্টে। দেখুন কালারটা কিন্তু চলে এসেছে, আমি এখন তুলে নিচ্ছি। আর মোগলাইগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি আর ভেজেও নিয়েছি। তৈরি হয়ে গেল আমার মিনি মোগলাই পরোটা। 1 কাপ ময়দা দিয়ে 7 পিস মিনি মোগলাই হয়েছে। তো এই মিনি মোগলাই পরোটা খেতেও কিন্তু অনেক ভালো, একদম হোটেলের মতোই খেতে লাগে। আমি একটা কেটে দেখাবো যে কেমন হয়েছে ভিতরটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই মিনি মোগলাই পরোটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।